ধৃত সঞ্জয় সঞ্জয় রায় যা এখনো পর্যন্ত গ্রেপ্তার, তার এবার নার্কো টেস্ট করাতে চায় সিবিআই। নার্কো টেস্টের অনুমতি চেয়ে শিয়ালদা আদালতের দ্বারস্থ সিবিআই।
প্রিয়গোপাল বিষয়ীর শুভ উদ্বোধন বেহালায় চোদ্দ নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে ষোলোই সেপ্টেম্বর সোমবার। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী রঞ্জিত, রঞ্জিতের সঙ্গে কথা বলবো। তবে আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, সঞ্জয় রায় যাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল, তার আগে কিন্তু পলিগ্রাফ টেস্ট হয়েছিল। পলিগ্রাফের পর এবার নার্কো টেস্টের ভাবনা চিন্তা সিবিআই আধিকারিকদের মনে, কারণ সেই কারণেই তারা আদালতের দ্বারস্থ হয়েছেন, শিয়ালদা আদালতের দ্বারস্থ হয়েছেন।
প্রিয়গোপাল বিষয়ীর শুভ উদ্বোধন বেহালায় চোদ্দ নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে ষোলোই সেপ্টেম্বর সোমবার। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
কারণ তাদের মনে প্রশ্ন রয়েছে, তদন্তকারী আধিকারিকদের মনে প্রশ্ন রয়েছে, কোন সত্য কি গোপন করতে চাইছে সঞ্জয় রায়? কারণ সেই সত্য জানা এই মুহূর্তে দাঁড়িয়ে তদন্তের ক্ষেত্রে ভীষণ প্রয়োজনীয়। যে কারণে পলিগ্রাফ টেস্টের পর এবার নার্কো টেস্ট, নার্কো টেস্ট করতে চায় সিবিআই আধিকারিকরা, যে কারণেই তারা শিয়ালদা আদালতে দ্বারস্থ হয়েছেন। পলিগ্রাফের পর এবার নার্কো টেস্টে সত্যি যাচাই কি হবে? অভিযুক্ত সত্য গোপন করলে নার্কো টেস্টে সাহায্য নেওয়া হয় আমরা জানি, কারণ অনেক সময় পলিগ্রাফ টেস্টে সত্য হয়তো জানা নাও যেতে পারে, কিন্তু নার্কো টেস্টে তার সত্যতা যাচাই করা হয়, যাতে পলিগ্রাফ টেস্টে যা বলা হয়েছে সেই টেস্টে যা যা হয়েছে তা নার্কো টেস্টের মাধ্যমে সত্যতা যাচাই করা সম্ভব হয়। আমার সঙ্গে রয়েছেন সহকর্মী রঞ্জিত। রঞ্জিত, আগে পলিগ্রাফ টেস্ট হয়েছে সঞ্জয় রায়, কিন্তু এবার নার্কো টেস্টের ভাবনা চিন্তা কেন, এবং এই মুহূর্তে সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা তারা কি আদালতে দ্বারস্থ হয়েছেন?
দেখো, ইতিমধ্যেই কিন্তু সিবিআই যে তদন্তকারী আধিকারিক আছে, তোমাকে মূলত জানিয়ে রাখি, তিলোত্তমা খুন এবং ধর্ষণের ঘটনায় যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, সেই সঞ্জয় রায় কি ঘটনার যে পরম্পরা এবং ঘটনাক্রম যে সত্য বলছেন কিনা সেই বিষয়ে কিন্তু পলিগ্রাফ টেস্ট আগেই করা হয়েছিল। এরপরে নার্কো অ্যানালাইসিস টেস্টের জন্য তারা আবেদন করছেন। এবং মূলত তোমাকে জানিয়ে রাখি যে সঞ্জয় রায় যে সমস্ত তথ্য প্রমাণ এবং সিবিআই সিবিআই তদন্তকারী আধিকারিকদের জিজ্ঞাসাবাদ সূত্রে যেমনটা জানতে পেরেছে সিবিআই তদন্তকারী আধিকারিকরা, তারা মনে করছেন যে এই সঞ্জয় রায় পুরোপুরি সত্য বলছেন না।
হুম,
সেই কারণেই কিন্তু নার্কো টেস্টের অনুমতি নিয়ে অনুমতি নেওয়ার জন্য তারা কিন্তু শিয়ালদা আদালতে ইতিমধ্যেই মুভ করেছে।
আচ্ছা,
এবং মূলত তোমাকে জানিয়ে রাখি, এই সঞ্জয় রায় কতটা সত্য বলছেন এবং সমস্ত বিষয় জানার
সেই জানাটা এই মুহূর্তে ভীষণ প্রয়োজন। আর আমরা তো গতকাল বলেছি যে সঞ্জয়ের দাঁতের গঠন সেটাও পরীক্ষা করে দেখা হচ্ছে, কারণ যে দাগ পাওয়া গিয়েছে তিলোত্তমা শরীরে সেটা সঞ্জয়ের দাঁতের দাগ কিনা সেটাও পরীক্ষা করে দেখা হবে। এবার পলিগ্রাফের পর নার্কো টেস্টের ভাবনা চিন্তা এই সঞ্জয়ের, কিন্তু এই দুটি পরীক্ষা কেন প্রয়োজনীয়, নার্কো টেস্টের গুরুত্ব ঠিক কোন জায়গায় রয়েছে? আমার সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু, আমি জানি যে আগে পলিগ্রাফ টেস্ট হয়েছে, এরপর নার্কো টেস্টের ভাবনা চিন্তা কেন তদন্তকারী আধিকারিকদের মনে কেন গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে নার্কো টেস্ট, আপনার কাছে জানবো।
ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন যে এই টেস্টগুলো প্রথম স্টেজ হচ্ছে কি আপনার যেটা পলিগ্রাফি টেস্ট করেছিল, কিন্তু তার থেকে অনেক উন্নত হচ্ছে গিয়ে নার্কো অ্যানালাইসিস, তারপরের স্টেজ হচ্ছে গিয়ে ব্রেন ম্যাপিং। এই নার্কো অ্যানালাইসিসটা সো ইম্পর্টেন্ট। আপনারা বোধহয় নিশ্চয়ই মনে করতে পারবেন যে নয়ডাতে যে আজকে ঘটনাটা হয়েছিল, আপনাদের স্পষ্ট মনে আছে দু হাজার সাত সালের ঘটনা, সেইখানে যে সুরেন্দ্র সিং এবং তার যে কলি বলে যে ড্রাইভার ইয়ে ছিল, একজন মেড সার্ভেন্ট ছিল, তাদের দুজনকে নিয়ে যে হত্যাগুলো করেছিল, যৌন নির্যাতন ছোট ছোট বাচ্চাদের, এই নার্কো টেস্ট যদি না করতো, নার্কো অ্যানালাইসিস, তাহলে কিন্তু এটা ডিটেক্ট করতে পারতো না।
হুম হুম
কি সুন্দর ডিটেক্ট শুধু নয়, এই ডিটেকশনটার জন্য কিন্তু তাদের ফাঁসি পর্যন্ত হয়েছিল। পরবর্তীকালে আপনারা জানেন মার্সি পিটিশনের জন্য তাদের যাবজ্জীবন জেল হয়েছে। এই নার্কোটা হচ্ছে গিয়ে যে এখানে কিন্তু অনেকগুলো নিয়ম আছে।
হুম
প্রথম নিয়ম হচ্ছে কি কোর্ট থেকে পারমিশন নিতে হবে, কনসেন্ট লাগবে এবং ডাক্তারের প্রেজেন্স লাগবে, এবং তার পালস বিট থেকে শুরু করে হার্টের অ্যাটাক আছে কিনা, সুগার আছে কিনা, এগুলো কিন্তু দেখতে হবে। এইগুলো দেখার পরবর্তীকালে যে রিডিংটা হয় সেটা বিগত দিনে যে পলিগ্রাফি তার থেকে কিন্তু অনেক উন্নত জিনিস এটা, এবং এখান থেকে কিন্তু কোনো অবস্থাতেই কোনো সত্য ঘটনাকে হাইড করার জন্য কোনো স্কোপ নেই।
বেশ,
এটা যদি করে থাকে তাহলে কিন্তু একদম সঠিক করেছে, সঠিক চিন্তা ভাবনা নিয়েছে। এবং এটা আপনারা যেটা আগে থেকে আমরা বারবার বলছি যে আজকে ক্যালকাটা পুলিশে মারাত্মক যেটা ভুল হয়েছে, এসওটি মানে স্ট্যান্ডার্ড সিকিউরিটি অপারেশন যেটা আজকে করেছিল নির্ভয়া কাণ্ডে, সেটা কিন্তু পর্যন্ত আজকে ক্যালকাটা পুলিশ করেনি।
একদম হুম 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 হুম
এগুলো যদি আগে করতো তাহলে এই প্রশ্নগুলো কিন্তু অ্যারাইজ হতো না।
একদম, অনেক ধন্যবাদ। সত্যি পলিগ্রাফ টেস্ট আগেই হয়েছে, এবার নার্কো টেস্টে ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে করছেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা অরিন্দম আচার্য।